তোমার নামটা কি আজিজুর রহমান তুমি হিন্দু না মুসলমান মুসলমান একবার কো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান বিসমিল্লাহ বিসমিল্লাহ বরকত নাই আছে তোমার তিনটা চারটা কথা বলে দেব কথা চারটা যদি তোমার কাজে কর্মে যদি মিলে যায় তাহলে তুমি সত্য কথাটাই বলবা দাদা যদি মিথ্যা কথা বলো আল্লাহর কাছে ঠেকা থাকবা আরেকবার কো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তোমার মনটা খুবই সরল সোজা রাতের একটা নাই দুটা নাই তিনটা নাই চারটা নাই এ কেউ যদি এসব বলে না খাইয়ে রয়েছি আমার দশটা টাকা দুই কেজি চাউল কিছু আমার দে তুই ঠিকই মানুষকে দেশ তুই বিপদে বললে কোনো কুত্তার বাচ্চা পিছনের দিকেও তাকায় না কথাটা ঠিক না ব্যাটি ঠিক একবার কসান মিশা কথা কলি না মিথ্য সত্য কথা কলি সত্য কথা সত্য কথা কলি আল্লাহ তোরে ভালো করবে আর দুইটা কথা বলে দেয় যাবো এই পাগলা রে এই আল্লাহ রে এই বাবা মায়ের কিরকম তুই বিশ্বাস করস আমার ওস্তাদের বলছে এই চায়া খাবি পেটে আট ফোনা চুরি করে খাবি পিঠে আট ফোনা তাই আমি আমার ওস্তাদের কথা শুই না আমি কারো কাছে তাউঠারি বাট পারি সিটারি করে কোনো টাকা পয়সা নিই না তাবিজ কবজ দেই না

এই কথাগুলা কি আগে পিছে কোনোদিন বলছিলি না একবার কস সুবহানাল্লাহ কি রকম বিশ্বাস বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে ডাইনহাটটা হারটা পকেটে দেওয়ার দা দিয়া তুই আমারে 500 টাকা দিতে পারবি হ্যাঁ দিতে পারবো আরেকবার কস টাকা লাগবে না পেয়ে গেছি পরে আর তিনটা গোপন কথা বলে দেবো যদি উপকার হয় আমার জন্য দুই রাকাত নামাজ পড়ায় তুই দোয়া করতে পারবি অবশ্যই একবার কস সুবহানাল্লাহ একবার কও বিসমিল্লাহ আমি যা বললাম সব সত্য বলছেন মিথ্যা বলছি সত্য বলছেন যাই হোক বিসমিল্লা কর সাথে সাথে পকেটে হাত দিয়া তুই আমার পাঁচশো টাকা দিবি কিরকম বিশ্বাস তুই বাড়ি কর বাড়ি কর তুই বাড়ি কর যা জীবনে কারো কাছে দশ টাকা বাইশ টাকা টাউটারি বাটপাটি করে নেই নেই এই যে টাকাটা যে তুই পাগলা দিস আমার কথায় তুই কি বিশ্বাস আরেকবার কর সোবা হান টাকাটা বিসমিল্লা করে ফুদে এই যে টাকাটা এই টাকাটা কার আমার এই টাকাটা আপনার ছিল টাকাটা লাগবো না আপনার মনটা খুবই বড় সরল সোজা মানুষ কইলে আমি তো যে কেউ যদি দশ টাকা চায় তাকে একশো পঞ্চাশ টাকা দেন টাকা লাগবো না তোর একটা জিনিস এই জিনিসের বিনিময়ে কোনো কোনো টাকা না না পয়সা আমার ওস্তাদে বলছে একটা জিনিস দিয়ে যাবি জিনিসটা উপকার হলে তোর জন্য আল্লাহর কাছে ফরিয়াত দুই হাত তুই দোয়া করবো তাই আমি পাগল কারোর কাছে টাকা নেই না কারো কাছে পয়সাও নেই না তাই বলছি এই জিনিসটা দেওয়ার আগে কিরকম বিশ্বাস কিরকম আল্লাহ রে বিশ্বাস করস রকম বাবা মায়ের বিশ্বাস কর কিরকম এই পাগলার কথা গুলো তুই বিশ্বাস করতেছ তাই বিস্মিলা বলার সাথে সাথে তুই আমার এক হাজার টাকা বের করে দেহাবি এক হাজার টাকা বের করে দেব হ্যাঁ দেহা দে কিরকম বিশ্বাস বাই কর কয় হাজার দেশত মন থেকে দিস এই টাকাটার প্রতি কোনো দাবি আছে আর একবার কর সাবিন উল্লাহ টাকাটা যে দিছি এই যে আমার ঘাম ছুয়া বললাম এই টাকাটা কিন্তু আমার তোর একটা জিনিস দাদা এই জিনিসটা যদি তোর উপকার হয় আমার জন্য তুই দোয়া করতে পারবি আরেকবার কষ্ট বাহান একটা জিনিস দেবো জিনিসটা নিয়ে এখানে দেরি করবি না শরীরে যদি তোরে কারেন্টের মতো শর্ট করে হিট করে তুই কারো কাছে বলবি না জিনিসটা ঠিকভাবে তুই এক কেজি সয়াবিন তালের ভিতরে চুপ ভাইয়া প্রতিদিন তুই মালিশ করে তুই ভালো কাজে যাবি তুই সফলতা হয়ে যাব যা জিনিসটা দিলাম তুই সুন্দর করে পিছনে দিকে রাখবি না যা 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 যা